নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Ideas YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আগস্ট মাসের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা নবান্নের। বন্ধুরা, আগস্ট মাসের দ্বিতীয় সপ্তাহ শেষ হতে চলল, এখনও আসছে না লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। টাকা দেওয়ার যে নির্দিষ্ট সময় তা পেরিয়ে গেছে। তাই মা বোনেরা চিন্তা করছে কবে আসবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আগস্ট মাসের টাকা। বন্ধুরা, পশ্চিমবঙ্গের গ্রাম অঞ্চলে এমন অনেক পরিবার রয়েছে যারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকার ওপর নির্ভরশীল। তাই সময় মতো টাকা না এলে তাদের সমস্যায় পড়তে হয়। তবে মা বোনেদের চিন্তার কোনো কারণ নেই, সকল মা বোনেরা আগস্ট মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। আর বন্ধুরা, এই আগস্ট মাসে অনেক মা বোনেরা অতিরিক্ত টাকা পাবে। তো বন্ধুরা, আগস্ট মাসে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, আগস্ট মাসে কারা কারা অতিরিক্ত টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন আগস্ট মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের ৩,০০০ ও ৩,৬০০ টাকা। তো বন্ধুরা, আগস্ট মাসে যে সকল মহিলারা এখনো পর্যন্ত টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, আগস্ট মাসে কারা অতিরিক্ত টাকা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, রাজ্য সরকারের অন্যান্য সরকারি প্রকল্পের মতোই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পেও হচ্ছে জালিয়াতি, যা রুখতে বিশেষ পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার। আগস্ট মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়ার আগে একটি বিশেষ নির্দেশিকা জারি করেছে রাজ্যের অর্থ দপ্তর। নির্দেশিকা অনুযায়ী আগস্ট মাস থেকে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার গাইডলাইন্স মেনেই তবেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ব্যাংকে দিতে হবে। আর টাকা দেওয়ার আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নথিভুক্ত মহিলাদের আধার কার্ড, বয়স, ব্যাংক অ্যাকাউন্ট সমস্ত তথ্য চেক করে তবেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দিতে হবে। কারণ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের একজন উপভোক্তার টাকা অন্য ব্যক্তির ব্যাংকের অ্যাকাউন্টে চলে গিয়েছে। যাতে সরকারি টাকা কোনোভাবে নয়ছয় না হয়, তাই এবার আগস্ট মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডারের মহিলাদের একাধিক বিষয় বিবেচনা করে তবেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আর এই কারণে আগস্ট মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে দেরি হতে পারে। আগস্ট মাসে যে সকল মহিলারা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তারা কবে টাকা পাবে বিস্তারিত জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, আগস্ট মাসে যে সকল মহিলারা এখনো পর্যন্ত টাকা পাননি তাদের কবে টাকা দেওয়া হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার কিছু প্রসেস রয়েছে। প্রতি মাসে রাজ্যের অর্থ দপ্তর ডাইরেক্ট মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠায় না।
প্রথমে টাকা রাজ্যের সব জেলার ব্যাংকগুলিতে পাঠানো হয়, তারপর ব্যাংকগুলি মা বোনদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা ট্রান্সফার করে। ব্যাংকগুলি বেশিরভাগ ইতিমধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা রিসিভ করেছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, যে সকল মা বোনেরা প্রতি মাসে 5 থেকে 6 তারিখের মধ্যে টাকা পান, তাদের মধ্যে 45% মা বোনেরা আগস্ট মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে গেছে। অধিকাংশ মা বোনেরা সেই টাকা তুলেও নিয়েছে, যে কারণে ব্যাংকে প্রচুর ভিড় লক্ষ্য করা যাচ্ছে। মা বোনেদের মধ্যে যারা যারা টাকা এখনও পায়নি তাদের চিন্তার কোনো কারণ নেই। আগস্ট মাসে ধাপে ধাপে টাকা দেওয়ার কারণে আগে পরে মা বোনেরা টাকা পাবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সকল মা বোনদের টাকা অর্থ দপ্তর বরাদ্দ করে দিয়েছে, তাই মা বোনদের অ্যাকাউন্ট চেক করার নির্দেশ দেওয়া হয়েছে। বেশিরভাগ সময় ব্যাংক মেসেজ না পাঠালেও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে ঢুকে যায়। আগামী 14 তারিখের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মা বোনেরা টাকা পাবে। একই সাথে বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতার টাকাও দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, এই আগস্ট মাসে একসাথে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়া হয়নি, ধাপে ধাপে বিভিন্ন জেলায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। যে কারণে বন্ধুরা বহু জেলার মা বোনেরা এখনো পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। তবে আপনারা যারা টাকা পাননি আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আগামী 14 তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এসে যাবে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন আবেদনকারীরা কবে টাকা পাবে? বন্ধুরা, 2025-এ দুয়ারে সরকার ক্যাম্পে যারা আবেদন করেছে তাদের আবেদনপত্রগুলি খতিয়ে লক্ষ্মীর ভাণ্ডারের পোর্টালে এন্ট্রি করা হয়ে গেছে। এবার আবেদনকারীদের টাকা দেওয়া হবে। কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূমের একটি সভা থেকে জানিয়েছেন, নতুন আবেদনকারীদের টাকা ডিসেম্বর মাসে দেওয়া হবে। তবে সূত্র মারফত জানা যাচ্ছে, 2025-এর দুর্গাপুজোর আগে নতুন আবেদনকারীদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হতে পারে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন, বন্ধুরা আপনাদের ডকুমেন্ট ভেরিফাই হয়ে গেছে। মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন ডিসেম্বর মাস থেকে আপনাদের টাকা দেওয়া হতে পারে। তবে সূত্র মারফত জানা যাচ্ছে সেই তারিখ এগিয়ে নিয়ে এসে 2025 সালের দুর্গাপুজোর আগেই নতুন আবেদনকারীদের টাকা দেওয়া হতে পারে। এবার দেখুন বন্ধুরা, এই আগস্ট মাসে কারা বেশি টাকা পাচ্ছে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারের সমস্যার কারণে বিগত 2 মাস ধরে বহু মা বোনদের ব্যাংকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢোকেনি। যে সকল মা বোনেরা বিগত 2 মাস ধরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, তারা এই আগস্ট মাসে 3000 ও 3600 টাকা পাবেন।
অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত কয়েক মাস ধরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, এই আগস্ট মাসে আপনার ৩০০০ ও ৩৬০০ টাকা ব্যাংকে পাবেন। এবার দেখুন বন্ধুরা, এই আগস্ট মাসে আপনারা কোন রেশন কার্ডে কত কেজি করে রেশন পাবেন। সবার প্রথমে দেখুন বন্ধুরা, নর্মাল এন্টাইটেলমেন্ট AAY এই রেশন কার্ড যাদের কাছে থাকবে তারা আগস্ট মাসে ২১ কেজি চাল পাবেন, ১৪ কেজি গম পাবেন। যদি গম না পান তাহলে ১৩ কেজি ৩০০ গ্রাম আটা পাবেন। এরপর বলা হয়েছে PHH SPHH এই রেশন কার্ড যাদের কাছে থাকবে তারা প্রতি কার্ডে ৩ কেজি করে চাল পাবেন। এছাড়া ২ কেজি করে গম পাবেন। যদি গম না দেওয়া হয় তাহলে ১ কেজি ৯০০ গ্রাম আটা পাবেন। এরপর বলা হয়েছে যাদের কাছে RKSY 1 এই রেশন কার্ড থাকবে তারা আগস্ট মাসে প্রতি কার্ডে ৫ কেজি করে চাল পাবেন, তারা আটা বা গম পাবেন না। এরপর বলা হয়েছে RKSY 2 এই রেশন কার্ড যাদের কাছে থাকবে তারা আগস্ট মাসে ২ কেজি করে প্রতি কার্ডে চাল পাবেন, তারাও আটা বা গম পাবেন না। এরপর দেখুন বন্ধুরা, স্পেশাল প্যাকেজ এন্টাইটেলমেন্ট জঙ্গলমহল ১, এখানে বসবাসকারী যাদের কাছে AAY ration card থাকবে তারা ২১ কেজি চাল পাবেন, ১৪ কেজি গম পাবেন। এছাড়া বন্ধুরা অতিরিক্ত রেশন হিসাবে ১১ কেজি চাল পাবেন। এরপর বলা হয়েছে PHH ration card যাদের কাছে থাকবে তারা আগস্ট মাসে প্রতি কার্ডে ৩ কেজি করে চাল পাবেন, ২ কেজি করে গম পাবেন। এছাড়া বন্ধুরা প্রতি কার্ডে ৬ কেজি করে অতিরিক্ত চাল পাবেন। এরপর দেখুন বন্ধুরা, যাদের কাছে RKSY 1 ration card থাকবে তারা আগস্ট মাসে প্রতি কেজি চাল পাবেন ৫ কেজি করে প্রতি কার্ডে। এছাড়া অতিরিক্ত রেশন হিসাবে প্রতি কার্ডে ৬ কেজি করে চাল দেওয়া হবে জঙ্গলমহল ওখানে যাদের বসবাস করছে। এরপর বলা হয়েছে পার্বত্য এলাকা, এখানে বসবাসকারী যাদের কাছে AAY ration card থাকবে তারা ২১ কেজি চাল পাবেন, ১৪ কেজি গম পাবেন। এছাড়া অতিরিক্ত রেশন হিসাবে ১১ কেজি চাল পাবেন। এবার বলা হয়েছে যাদের কাছে RKSY 1 ration card থাকবে তারা প্রতি কার্ডে ৫ কেজি করে চাল পাবেন। এছাড়া অতিরিক্ত রেশন হিসাবে প্রতি কার্ডে ৬ কেজি করে চাল দেওয়া হবে এই আগস্ট মাসে। এরপর দেখুন বন্ধুরা, চা বাগান, চা বাগানে বসবাসকারী যাদের কাছে AAY ration card থাকবে তারা ২১ কেজি চাল পাবেন, ১৪ কেজি গম পাবেন। যদি গম না পান তাহলে ১৩ কেজি ৩০০ গ্রাম আটা পাবেন। এছাড়া বলা হয়েছে চা বাগানে বসবাসকারী যাদের কাছে RKSY 1 ration card থাকবে তারা এই আগস্ট মাসে ৩৫ কেজি চাল পাবেন। এছাড়া বন্ধুরা টোটো, আয়লা, সিঙ্গুর এই সকল রেশন কার্ডধারীরা এই আগস্ট মাসে অতিরিক্ত রেশনের সুবিধা পেতে চলেছেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।